বানাচ্ছি, আমি আর ইপসিতা দুজনেই খাবো। তো এখন ইপসিতা একটা ভিডিও রেডি করছে।
শুরু হয়ে গেছে, মানে চলছে, উইকেন্ড শুরু না, চলছে। আর
কি বানাচ্ছ তুমি মন দিয়ে? বলছে এই তুমি অনেকদিন রান্না
আমাদের দেখেছি যে এই অংশটা, যে এই ডাঁটাটা
আমি কোনোদিন খাইনি পাট।
হবে, আমি তখন আর এক্সট্রা টাইম দিতে পারবো না, এখন টাইম থাকতে দেখি।
একটুখানি দিয়ে শুধু আমার আর মিস্টার দেবের জন্য দুটো দুটো করে বড়া করবো।
চিকেন? ও,
ওটা ওটাই তো ওটা বিউটি, ওটাই তো ওটার টেস্ট।
ওটাই তো টেস্ট। হ্যাঁ, ভালো ভালো লেগেছে।
এই যে
গুড মর্নিং। আজকে চাটা আমি করছি, আর এদিকে একটু আগে বৃষ্টি আবার শুরু হয়ে গেল। তো চা কমপ্লিট, এবার নিয়ে যাই, চলো।
আজ হচ্ছে স্যাটারডে, মানে উইকেন্ড শুরু হয়ে গেছে, মানে চলছে, উইকেন্ড শুরু না, চলছে। আর তো ব্রেকফাস্ট আজকে আমাদের আলাদা, টাপুরের আলাদা। বেশিরভাগ সময় অনেক সময় হয় সেই জিনিসটা। তো টাপুর কি করেছে দেখাই। টাপুর করেছে আজকে নিজের জন্য ম্যাগি, আর এই ম্যাগিটার মধ্যে রয়েছে মাশরুম, আর এটা হচ্ছে গ্রিন টি।
এই যে গ্রিন টিটা ওর মধ্যে ঢালবো, গরম আছে।
হ্যাঁ
গ্রিন টিটাকে আমি এমনিতে তো গরমই খাই, তো আজকে ইচ্ছা হয়েছে যে মানে এটাকে আইসড গ্রিন টি করে দেবো।
হুম
অনেকের আইস টি খায় না, তো জাস্ট ওই ওটাকে ব্রিউ করে যে থাকবে ইয়েটা, ওটা ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তো খেতে একটু ভালো লাগবে।
হ্যাঁ আইস টি, হ্যাঁ হুম ডিপ ফ্রিজ ঢুকিয়ে
একটু লেবু চিপে দেবো, ওই ক্যাফেতে যেরকম খায় ওরকম যাতে লাগবে, এই এই ওয়েদারে ভালো লাগবে, তাই জন্য লেবু চেপা বাকি আছে।
আচ্ছা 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 ঠিক।
এই যে বসে পড়েছি আমরা।
আর এটা তোমার লাকের ওপর ডিপেন্ড করে যে তুমি গাড়ি পাবে কি পাবে না, কারণ এটা ফিক্সড টাইম আর ফিক্সড রুট।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা বসে পড়েছি এখন এখানে খেতে। আমাদের এটা হচ্ছে গিয়ে চা, ব্রেড, বাটার, জ্যাম। আর ওইখানে গোগো শুয়ে আছে, কারণ ওর ও খাবে না এগুলো। ওর চা বিস্কুটের সাথে বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন রিল্যাক্স করছে, পরে লাঞ্চ করবে। বলো, কিছু বলবে?
না, মন দিয়ে বানাচ্ছি।
কি বানাচ্ছ তুমি মন দিয়ে? বলছে এই তুমি অনেকদিন রান্না করো না, তুমি বলেছে একটা তুমি
এই তো এটার মধ্যে বাটারও আছে, জ্যামও আছে, টু ইন ওয়ান।
আচ্ছা না তুমি একটা রান্না করবে একটা বলেছো না?
হ্যাঁ, আমি একটা একটা রান্না করবো, করে দেখাবো সেটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এগুলো শেষ হোক, তুমি তো রান্না করে রেখেছো, আমি করে দেখাবো ভালো একটা রেসিপি, খুব ইজি এবং খুব ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
জীবনে প্রথমবার পাট শাক আর কি ছাড়াচ্ছি, কোনোদিনও পাট শাক খাইনি আমি। দাদা যারা ছাড়ায় তাদের দেখেছি যে এই অংশটা, যে এই ডাঁটাটা, ডাঁটা এই অংশটা তারা ছাড়িয়ে এরকমভাবে মানে শুধু পাতাটা নেয় আর কি, হ্যাঁ, এই ডাঁটা মাটা সমস্ত ছাড়িয়ে ফেলে দেয়।
আমিও কোনোদিন খাইনি পাট শাক। এটা কি করবে তুমি? এটা মানে যেরকম কলমি শাক খাই আমরা ওরকম?
হ্যাঁ, ওরকম রসুন দিয়ে ভাজা করতে দেখেছি, আর দেখেছি পাট শাকের বড়া করতে।
আচ্ছা, হ্যাঁ হুম।
তো অল্প
আমার ওইটাই খাওয়ার ইচ্ছে, বড়াটাও খাওয়ার ইচ্ছে, ওটা পরে করবে একদিন।
না, আমি এটার মধ্যে থেকেই একটুখানি বাঁচিয়ে আজকে হয় মানে কুচিয়ে রেখে দিচ্ছি, হয় এখনই যদি ভাজি ভেজে নেবো।
আচ্ছা, কুচিয়ে বড়া করে নাকি এরকম পাতা একটা চুবিয়ে দিয়ে এরকম করে করে?
দু রকম ভাবেই করে, তুমি বলো কোনটা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যে আমি কোনোটাই খাইনি, আমার কাছে এটা কি আর ওটা কি।
হ্যাঁ, আমি দেখেছি পাতাগুলোকে এরকম ভাবে পুরো তুলে নিয়ে তারপর একটা বেসনের ব্যাটার করে এরকম ভাবে ভেজেও পাট শাকের বড়া করে, আবার অনেকে দেখেছি কুচিয়ে তারপর সবকিছু চালের গুঁড়ো ফুড়ো সব দিয়ে মেখে তারপরেও বড়া করে।
হ্যাঁ,
তো দুরকম ভাবেই করা যায়। তো আজকে না হয় একরকম যেহেতু কুচাচ্ছি, তাহলে ভাবছি আজকে কুচানো স্টাইলে করি, অন্য একদিন না হয় হুম
দেখা যাক, দেখা যাক কেমন লাগে। এর মধ্যে আর কিছু বড়ি টড়ি কিছু দেয় না তো? না, শুধু পাট শাক।
না না, পাট শাক তো শুধু রসুন দিয়ে ভাজে, অনেকে আবার ঝোল, পুরো ঝোল মতো করে।
আচ্ছা, না না, আমি ঝোল ফোল খাবো না, আমি ভাজা শাকের মতন করে খাবো।
হুম হ্যাঁ, তো আমরা তো যেহেতু প্রথমবার খাচ্ছি, আমরা আমাদের টেস্ট সেরকমভাবে এটা এটার বিষয়ে ডেভেলপ হয়নি, সেজন্য একবার ট্রাই তো করা যায়।
ঠিক আছে, এখন আপাতত তুমি রেডি করে নাও, তারপরে দেখা যাবে কি হবে না হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আগে ঝটপট এটা ছাড়িনি।
হ্যাঁ,
আচ্ছা, তার এটা ছাড়াতে ছাড়াতে আমি একটা কাজ করে নেবো, সেটা হচ্ছে যে নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম, এটা পটল দিয়ে পাতলা ঝোল করব।
এটা কি ভাজবে?
হ্যাঁ, তুমি ভাজো কেন?
তাহলে আমি ভাজছি, দাঁড়াও।
আমি ভাজছি না, এটা ছাড়তে ছাড়তে।
তুমি কাজ করছো যখন, আমি ফ্রি বসে আছি, দাঁড়িয়ে আছি, আমি ভাজছি।
ঠিক আছে, তাহলে নাও।
Hello everyone, good afternoon. আমি রেডি হলাম, ওই দেখলেন তো আমি, এই বাবা
হ্যাঁ।
আমার গ্রিন টিটা, আরে বললাম না আইস গ্রিন টি খাবো, আমার লাস্ট মোমেন্টে মনে পড়লো এটা খেয়ে যাই।
হ্যাঁ, বোঝো।
এবার গ্রিন টিটা আইসক্রিম হয়েছে তো।
ও, মানে এটা আইস টি।
হ্যাঁ, আইস গ্রিন টি
এখন যাচ্ছিস কোথায়?
খুব ভালো লাগছে খেতে। তো আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হাতে টাইমটা খুব শর্ট আছে, তো টাইম থাকতে আমি একটু কয়টা জিনিস দেখে রাখছি, যদি আমি যাই বাইরে আমার তো লাগবে, স্পেশালি একটা লাগেজ ব্যাগ আমার লাগবে। তো আমি মানে দেখে রাখছি যে কীরকম কী নেব, ইমিডিয়েটলি নেবো না। আসলে ব্যাপারটা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাবে, একবার যখন পরীক্ষা স্টার্ট হয়ে যাবে আমি তখন আর এক্সট্রা টাইম দিতে পারবো না, এখন টাইম থাকতে দেখে রাখছি।
হ্যাঁ, কারণ আমরা আমরা অনলাইনেও দেখেছিলাম একবার, তাও তুই একবার দেখে নে, যেটা সুবিধা মনে হবে, যেটা মনে হবে যে না এটা আমার সস্তা পড়ছে বা এটা আমার লাভ আছে, সেটাই নেওয়া হবে, তাই না?
হুম, হ্যাঁ সেটাই।
সব।
হ্যাঁ, সব বেছে নিয়েছি, এবার এগুলোকে কুচাবো বসে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ভালো করে কুচাবো। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে প্রায়, মাছটা ভালো করে ভেজেছি, এই কটাই বাকি আছে, লাস্ট ভেজে নিয়ে তুলে নেবো।
বাহ, ঠিক। তাহলে বলো, তুমি ওখানে বসতে চাইছিলে, এখানে বেশি ফ্যানের তলাটা বেশি, তাহলে
এখানে অনেক সুবিধা। আর এই যে কুচাচ্ছি, সত্যি কথা বলতে আমি এই যে পাট শাকটা আমাদের ইয়ে সন্দীপদের বাড়িতে দেখেছি, এত সুন্দর করে কাটা হয়, আর এত মানে ওরা ওদের কাছ থেকে ওদের ওই দেখেই কিন্তু আমাদের পাট শাক খাওয়ার ইচ্ছাটা জেগেছিল, তাই না? তো ওরা এত সুন্দর করে কুচায়, আমি এতটা অতটাও প্রো নই, কিন্তু চেষ্টা করছি। কারণ আমি বেশিরভাগ আমি আবার ইয়েতে খুব ভালো পারি, কি যেন বলে ছুরিতে, ছুরিতে খুব মিহি মিহি করে দেবো, কিন্তু ছুরি দিয়ে না দাঁড়িয়ে দাঁড়িয়ে ইচ্ছা করছে না, বা একটুখানি বসলাম, বসে তাই জন্য কুচাচ্ছি।
ওরা তো একদম ওদের বাড়ির তাজা ক্ষেত থেকে একদম নিয়ে সোজা।
কিন্তু কালকেও আমি কিন্তু ফ্রেশ এনেছিলাম।
হ্যাঁ এটাও, আরে ভাই এটাও তো কারুর না কারুর খেতেই হয়েছে, এটা তো আর মানে ইয়ে থেকে ডাউনলোড করে হয়নি, গুগল থেকে ডাউনলোড করে হয়নি, কারুর না কারুর খেতে হয়েছে। মানে ওই যে জাস্ট তুলছে আর ওরা অপর দিকে শুধু যেটুকু খায় সেটুকুই অংশ তুলে নিয়ে করে।
হুম।
এই তো এগুলো সব ইউটিউব থেকেই সব এক একটা দেখতে দেখতে ইন্টারেস্ট গ্রো করে। যেমন আমাদের দেখেও হয়তো অনেকের কোনো কিছু খাওয়ার ইন্টারেস্ট গ্রো করে। তো যে কটা মাছ আছে তার জন্য এই আলু আর পটল যথেষ্ট। আর এই যে এই হয়েছে আমাদের শাক, তো এটা পুরোটাই ভাজবো আর একটুখানি দিয়ে শুধু আমার আর মিস্টার দেবের জন্য দুটো দুটো করে বড়া করবো। দেখো
ও দৌড়ে দৌড়ে হঠাৎ করে ওইদিকে কি করতে গেল? দৌড়ে দৌড়ে কি করতে গেল?
এ বাবু গিড়ি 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 গিড়ি, তুই স্নান করবি না? আরেকজনের কাণ্ড দেখো, দেখো মানে গা এই এই গরমে মানুষের গা ঘেঁষা ভাল লাগে।
দেখছি তো। এ আমার আমার তুমি যখন এখানে বসলে, তুমি যখন এখানে বসলে তখন আমার পেছনে ছিল, ঠিক আছে?
হ্যাঁ
যেই তুমি বসলে অমনি টুই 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 করে তোমার কাছে চলে গেল।
হুম, এই গরমের মধ্যে গায়ে গা ঠেকিয়ে মানুষের বসতে ভাল লাগে, কি অদ্ভুত বলো তো।
হ্যাঁ, মানে সিকিওর যে মায়ের কাছে আছে।
যাই হোক আমি উঠে যাই, উঠে করে নি রান্নাটা।
হ্যাঁ,
ভাজার তেলেই সবজি দিয়ে দিলাম, মানে আলু আর পটলটা। আলু পটলটা একটুখানি জাস্ট ভেজে তুলে রাখবো। আর পাতলা মাছের ঝোল তো, পাতলা মাছের ঝোল, ওটার মধ্যে কি আর আদা জিরে বাটা দেয়, আর একটা পেঁয়াজ দেবো, একটা একটা পেঁয়াজ দিলে কিছুই না এটাতে না, মানে এই যে যে ইয়ে হয়, আগেও বলেছি গ্রেভির বডি, তো গ্রেভির বডি করার জন্য লাগে। আর এই যে দেখুন আমি এখানে হ্যাঁ টমেটো দেবো, ওটাও বডি তৈরি করবে।
টমেটো দেবে তো? হ্যাঁ, সেই জন্যই বললাম।
তো এই যে রসুন আমি না কুচিয়ে জাস্ট থেতো করে নিয়েছি, হালকা হাতে থেতো করে নিয়েছি। আর এই যে একটুখানি এটা হচ্ছে গিয়ে বড়া করব, তো বড়ার মধ্যেও একটুখানি রসুন এই থেতো দেবো, আর তার সাথে যেটা দেয় পরে বলছি, আর এটা করে নিয়েছি। তো এই আগে মাছ, একদিকে মাছ আর একদিকে শাক, দুটো এক বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ঝটপট। এই যে মাছ, মাছের ঝোলের মশলা কষানো হচ্ছে, একটু একটু করে ওই ইয়ে দিলাম, কি যেন বলে, মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, দেখুন ঠিক আছে। আর এখন একটা জিনিস করছি, ভাবছি এই যে এই এই যে এইটুখানি <laughs> নিয়েছি আমাদের জন্য, তো এর মধ্যে একটু রসুন কুচি, থেতোটা একদম এমনভাবেই করেছি যাতে যেন কুচির মতো হয়, ঠিক আছে। হলুদ, নুন, চালের গুঁড়ো, বেসন সব দিয়ে না মাখিয়ে রেখে দেবো আমি। মানে এটা আমি দেখেছি যারা করে এরকমভাবেই করে, তো আমি জানি না কিভাবে এক্স্যাক্টলি জানি না, কিন্তু আমি আমার মতো করেই আইডিয়া করে করছি। হুম, এই যা পরিমাণ আছে তাতে আমার মনে হয় এক এটা টিস্পুন, এক টিস্পুন একটুখানি যথেষ্ট। আর এবার হচ্ছে গিয়ে দেবো চালের গুঁড়ো, আন্দাজেই দিচ্ছি, এই এইরকম আমার মনে হয় যথেষ্ট। তো এবার এর মধ্যে আমি নুনটা দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে তারপর এগুলো সব একটু হালকা হাতে মাখার চেষ্টা করবো। আমি জানি নুনটা যেহেতু দেওয়া হয়েছে একটু পরেই এটা থেকে জল বেরোবে, তো এরকম অবস্থায় থাক, একটুখানি রাখতে দিই, তারপর দেখাচ্ছি।
জল বেরোবে।
হ্যাঁ, ভাজার সময় তো দেখাবোই। তো মাছের ঝোলে একদম সব কষানো হয়ে গেছে, এবার শুধু জল দেওয়া বাকি রয়েছে। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, তারপর দেখে নেবো যে আলু টালু সব সিদ্ধ হয়েছে কিনা, তাহলেই তারপরেই নামিয়ে দেবো। তার মধ্যে ওপরে ধনে পাতা ছড়িয়ে
কি দিয়ে ভাত খাবে?
খিদিয়ে ভাত খাবি।
কি দিয়ে খাবি? মাছ না মাংস?
মাছ না মাংস।
কি খাবি? হ্যাঁ, মাংস।
মাংস।
কিসের মাংস? পাঁঠার মাংস না মুরগির মাংস? মাটন না চিকেন?
চিকেন।
চিকেন।
এই যে ছোট ছোট করে ভাজবো। এই একটা আমি টেস্ট করার জন্য দিয়েছি, এত ওপরে ওপাশে চলে গেছে দেখো একটুখানি অংশ। ঠিক আছে, পুরো হিসাব করে এমনভাবে দিয়েছি চারটে বড়া, তোমার দুটো আমার দুটো।
ব্যাস,
আর আগে বড়াটা ভেজে নিচ্ছি এক্ষুনি, আর লাস্টে জাস্ট সব গুছাতে গুছাতে শাকটা দেবো, একেবারে বসে যাবো খেতে, অসুবিধা হবে না। সব মানে ভালো লাগলে তারপর আবার খাবো।
ভালো লাগলে তারপর আবার খাবো।
আর মাছের ঝোলটা এই যে ঝোলের মাছগুলো দিয়ে মাছগুলো তুলে রেখেছি, নাহলে না একেবারে ওই ঝোল নামানোর সময় হলে অনেক সময় মাছ ভেঙে যায়।
হ্যাঁ,
আর মাছ তো মানে খুব নরম ফ্রেশ মাছ। তো এই যে দেখুন মাছের ঝোলটা এরকম থাকতে থাকতে আরো একটু এটা কালার চেঞ্জ হবে। এটার মধ্যে জাস্ট একটুখানি আলুটা চেক করব, সব হয়ে গেছিল, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, একদম চন্দ্রমুখী আলু সিদ্ধ হয়ে গেছে।
আলু তো চন্দ্রমুখী আলু।
এটা মানে গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো এই যে সব নিয়ে বসে পড়েছি আমরা। পাট শাক ভাজা, এটা হচ্ছে ডাল, মুগ ডাল, আর এটা হচ্ছে গিয়ে এটা ছিল, আর এই হচ্ছে গিয়ে মাছের ঝোল।
ঠিক আছে, তো খেয়ে দেখবে কেমন লাগে।
এই সবার আগে তুমি একটা টেস্ট করো তো।
আমাকেই
হ্যাঁ
ক্রাঞ্চি হয়েছে, দেখেছো? হুম, ভালো খেতে।
ভালো আছে। তিতকুটে
একটু স্লাইট, মানে যেরকম আমরা হিংচে শাক খাই বা মেথি শাকের মধ্যে যে একটা স্লাইট, ওটা ওটা ওটাই তো ওটার বিউটি, ওটাই তো ওটার টেস্ট।
ওটা খারাপ লাগে না, ওটাই তো টেস্ট। হ্যাঁ হ্যাঁ,
ভালো। হুম, এর মধ্যে একটা জিনিস মিস করছি, কি বলতো?
কি? কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা কুচি। আমি তো তোমার জন্য দিইনি, তো কাঁচা লঙ্কা কুচি দিলে না দারুণ, তুমি খেয়ে দেখবে।
ঠিক আছে, পরে বার
হুম, আর এই হচ্ছে শাক ভাজা। হুম, আমার মনে হয় এটাও ভালো লাগবে আমাদের। দেখি খেয়ে। শাকটা
ফার্স্ট টাইম আজকে প্রথম পাট শাক খাবো, দেখি খেয়ে কেমন। ভালো, ভালো লেগেছে, টেস্টি আছে, আর একটা গার্লিকের ফ্লেভার আছে, ভালো। মানে আমি যেটা ভাবছিলাম কেমন হবে না হবে, ভালো, গুড এক্সপিরিয়েন্স। এবার থেকে মাছ পেলেই আমি নিয়ে আসবো।
চলো
দাঁড়া,
চলো, বেবি ওয়াইফ কোথায়?
দেখো কি অবস্থা, খেতে খেতে এখন দৌড়াতে হচ্ছে।
চলো,
বললাম একটু দাঁড়া, না, আর খেতে খেতেও পটি পরিষ্কার করতে যেতে হবে। কি অবস্থা,
এই যে মায়ের লাইফ, মা মা হওয়া বলার মুখের কথা, খাওয়া গেল।
কি অবস্থা।
খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি বেরোলাম। আমি যাবো একটুখানি পার্লারে, একটু আইব্রোটা করবো। মানে আমার একটা মুহূর্ত যদি দেখি না আইব্রো একটুখানি বেরিয়ে একটু হয়েছে, আমার তখনই বিরক্ত লাগে। আর সব কিছু চলতা হ্যায়, লেকিন ওটা চলা যাবে না।
ওই যেরকম তোমাদের আইব্রো যেরকম, সেরকম আমাদের হচ্ছে দাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার আমি আইব্রো সম্পর্কে খুব পার্টিকুলার। আমার মানে একটু আইব্রোর মধ্যে এক্সট্রা হয়ে গেলেই আমার বিরক্ত লাগে। তো সেই জন্য একটু এই এই আমাদের গ্যালারিয়াতেই যাচ্ছি, যেখানে যাই সেখানে। আর রনু রায়, রনু আর মিস্টার দেব একটুখানি আমাদের কমপ্লেক্সের মধ্যেই ঘুরবে।
আমি তো বাইরে যাবো, বাইরে যাবো।
আচ্ছা,
এসে কি নাম ওই জায়গা?
স্মার্ট পয়েন্ট তাহলে।
না না, ওই হনুমানজির মন্দিরটার জায়গাটার নাম কি?
আচ্ছা, ধামাইতলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সামনেই একটা, এখানে একটা মন্দির আছে, মানে সামনে যে মোড়টা সেই মোড়টায়।
এই যে রোহন আর মিস্টার দেব এসছে। যাই হোক, দেখুন একটু পরে আমরা আবার বেরিয়েছিলাম, তো যাচ্ছি এখন বারুইপুরের দিকে। এর আগেও একদিন বারুইপুরের দিকে গেছিলাম, কিন্তু যে জিনিসটার জন্য গেছিলাম সেটা হয়নি, মনে আছে, আশা করি আপনাদের বলেছিলাম। তো আজকে সুযোগ ছিল, সময় ছিল, তাই ভাবলাম যাই আরও একবার যাই। আর যেতে যেতে দেখুন আমি চাঁদটাকে দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম, একদম মনে হচ্ছে কি হাতের কাছে চলে এসছে, এক বড় উজ্জ্বল, হুম, আর একদম মনে হচ্ছিল সামনে, একদম সামনে। তো এইটা রাস্তাটা হচ্ছে গিয়ে সাদার্ন বাইপাসেরই রাস্তাটা, যে রাস্তাটা একেবারে ইয়েতে গিয়ে বারুইপুরের কাছে গেছে সেই রাস্তাটা সাদার্ন বাইপাস। তারপর তো ওখান থেকে আরও এগিয়ে। এবার দেখুন হঠাৎ করে চাঁদটা আমি এই হাতে দেখাচ্ছিলাম, বাঁ হাত দিয়ে দেখাচ্ছিলাম, দেখতে দেখতে দেখলাম যে হঠাৎ করে ডান দিকে চলে এসছে। সঙ্গে সঙ্গে ক্যামেরাটা আবার সরালাম, ওমা, তারপর মনে হলো না ডান দিকে তো না, এ তো একেবারে মাঝ বরাবর মাথার দিকে এসছে। তারপর আবার দেখলাম যে না, ও যেখানে ছিল সেখানেই আছে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছিলাম না, হয়তো রাস্তাটা এঁকা বাঁকা সেই জন্য এরকম মনে হচ্ছিল কি, আমি ঠিক বুঝলাম না। হঠাৎ করে বাঁ হাতের চাঁদ ডান হাতে কি করে চলে আসলো বুঝতে পারছি না।
গুড ইভিনিং, আজকে মানে এখন লেট ইভিনিং, ঠিক আছে? আর এখন হচ্ছে করছি একটু চিকেন পকোড়া। তো আজকে চিকেন আনা হয়েছিল, কিন্তু তারপর আজকে আর করলাম না, মানে সব সুন্দর তানজিলা খুব সুন্দর করে ধুয়ে টুয়ে দিয়ে গেছিলো, তারপর আর করলাম না, কারণ দুপুরবেলা মাছের ঝোলটা রয়েছে। আবার মিস্টার দেব বলছে যে আমি হয়তো খাবো না, আর খেলেও একটু রুটি খেয়ে নেবো, আম দিয়ে কলা দিয়ে, যে সেই কলাগুলো, এই কলাগুলো কিন্তু খুব ভালো, খুব ভালো, আমি দুটো খেয়েছি, ভালো ছিল।
ভালো করে, তাহলে লোকটা ঠিকই বলেছে,
তো হয়তো আম দুধ কলা খেয়ে নিতে পারে। তো এখন আমরা এখন একটা হচ্ছে আমাদের একটুখানি আমরা একটু টিভি দেখবো, একটু গান শুনবো।
কালকে মুভিটা তো দেখা হলো না,
দেখা হলো না, আর্টিকেল থ্রি সেভেন্টিটা দেখানো দেখা হলো না। তো অ্যাকচুয়ালি এখন আমাদের মুভি ডেট টাইম, সারা সপ্তাহে একটা সময় থাকে যে সময় একটু নিজেদের মতো করেও সময় কাটাতে ইচ্ছা করে। তো আমাদের তো আর কোথাও যাওয়ার টাওয়ার নেই, রেস্টুরেন্ট টেস্টুরেন্টে তো আর যেতে পারবো না, তো বাড়িতেই একটুখানি মাহল তৈরি করা একটু রেস্টুরেন্টে, তার জন্য সবচেয়ে ভালো যেটা আমরা হয় একটু পকোড়া খাই। কখনো আগে অনেক ফ্রাইড রাইস ফ্রাইড রাইস এসব বানাতাম, কিন্তু সেগুলো আর খাওয়া হয় না। তো এইগুলোই ঠিক আছে, একটু পকোড়া খাবো, একটু কোল্ড ড্রিঙ্ক আছে, কোল্ড ড্রিঙ্ক খাবো। হুম,
খাওয়া হয় না। না আমাদের, আমার বক্তব্য হচ্ছে এবার খেলে রেস্টুরেন্টে বসে খাবো। স্মার্ট ক্যাফেটা খুব ভালো আছে, বাড়িতে এনে খেয়ে লাভটা কি?
হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ, আজকে আমি মিস্টার দেবকে বলছিলাম যে ফ্রাইড রাইস চিলি চিকেন করবো, তুমি নিয়ে এসছো? বললো না না, খাওয়ার আজকে একটুও খাওয়ার ইচ্ছা নেই, দুপুরবেলা এমন খাওয়া হয়েছে খাওয়া নেই, যদি খাই আমি দুটো রুটি, তাই জন্য সে তো যদি দুটো রুটি খায় তো আজকে স্মার্ট ক্যাফে থেকে অর্ডার করে দেবো, কারণ দুটো রুটি করার জন্য অতগুলো আটা মাখা বা ওইটুকু আটা মাখার দরকার নেই। দুটো রুটি পাঁচ পাঁচ দশ টাকা দিয়ে কিনে নেওয়া কিন্তু লাভ, তাই না?
হ্যাঁ,
তো দুটো রুটি কিনে নেবো, কোনো চাপ নেই। যদি বলে, কারণ যদি রেখেছে মাঝখানে, টাপুরও খাবে না, ও বলে দিয়েছে, ও বিকেলবেলা কিছু খেয়েছে হয়তো, ও বললো খাবে না, ধোসা খেয়েছে বললো না, আচ্ছা ও খাবে না।
ও ধোসা খেয়েছে মনে হয়।
তো আমি আমার জন্য শুধু ও ম্যানেজ হয়ে যাবে, কোনো চাপ নেই। আমিও হয়তো মিস্টার দেবের মতোই হয়তো একটুখানি
এই চিকেন পকোড়া আর থামস আপ খেলে পেট এমনি ভরে যাবে।
এমনি পড়ে যাবে। হ্যাঁ সত্যি কথা বলতে ও সিনেমা দেখতে দেখতে অনেকটা, হ্যাঁ ও সিনেমা দেখতে দেখতে না এত দেরি হয়ে যায়, তারপর আর খেতে ইচ্ছা করে না।
তারপর চিপস আছে দুটো, আর ইচ্ছা করবে না, তারপরে ঘুমিয়ে পড়বো।
এইগুলোই টুকটাক খেতে খেতে আমি দেখবো সিনেমা দেখে ঘুমিয়ে পড়বো।
আর আজকে সিনেমাটা দেখার ইচ্ছা, কারণ এখন একটু ঠান্ডা আছে, একটু ঠান্ডা আছে, অতটা গরম নেই, সেই জন্য এখানে বসে দেখতে পারবো।
হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, হ্যাঁ দেখতে পাবো।
নাহলে তো আমরা এই গরমের টিভি দেখা ছেড়েই দিয়েছি।
ছেড়েই দিয়েছি। মানে পঞ্চায়েতের মতো একটা মানে ইয়ে সিরিজ আমরা কবে থেকে ওয়েট করছি, গরমের চোটে দেখতেই পেলাম না, একটা শুধু দেখে একটা এপিসোড দেখে রেখে দিয়েছি।
সিরিজ
তো আমরা খুব শিগগিরই দেখছি যে টিভিটা যদি ওই ঘরে নিয়ে চলো না, নাহলে তো দেখাই হচ্ছে না, তাই না?
ওখানে নিয়ে যাও।
তো এখন আমরা সিনেমা দেখবো। তো এই দেখুন এটার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে রসুন, আর হচ্ছে গিয়ে কি আছে, রসুন আছে, আর অল্প একটু আজিনোমোটো আছে, একদম সামান্য এক চুটকি নুন আছে, আর আছে গোলমরিচ, আর আছে ধনেপাতা। এই সব কিছুকে ভালো করে একটু থেতো করে নিয়ে তারপর এর মধ্যে মাখিয়ে জাস্ট যেরকম ভাজে। তারপর কোটিংয়ের জন্য তো অল্প একটুখানি দিই হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার একটুখানি বেসন, বেসনটা দিলে ভালো মুচমুচে হয়। তো এই দুটো দিয়ে ভাজ, এই যে হয়ে গেছে। নুনটা দেওয়াতে না খুব সুন্দর করে এটা হয়। আর এটা ভালো করে মাখিয়ে রাখি। নুন এখনও এমনি দিইনি, এই এই মশলাটার মধ্যেই ডাইরেক্ট নুন মাখিয়ে নিয়েছিলাম। এটা খানিকক্ষণ রাখবো, তারপর ভেজে নেবো। একদম কড়কড়ে কুড়মুড়ে আওয়াজ বুঝতে পারছো, কড়কড় করছে যে।
হ্যাঁ,
চিকেন পকোড়া একদম রেডি।
ओल्ड जनरेशन के टेम्परामेंट के, न्यू जनरेशन के बैड बॉयज के, दोनों के अलग हैं ढंग, मगर स्वाद था एक तरह कम पसंद।
তো যাই হোক, এরপর তো সিনেমা দেখবো, তারপর ঘুমিয়ে পড়বো। তাই ভাবলাম ব্লগটা এন্ড করে দিই, কিন্তু ব্লগের শেষে আজকে একটা কথার উত্তর না দিলেই নয়, কারণ সবসময় সব কথা চুপচাপ ভাব শুনে নেওয়াটা ঠিক নয়। সেটা আমার ভালোবাসার মানুষরাই আমাকে বলেন যে সবসময় শুনবে না, আবার সবাইকে পাত্তাও দেবে না, ইগনোর করবে, এটাও কিন্তু বলেন। যেমন আজকেই একজন আমাকে বলেছে,
আমি আমি একটাই কথা তুমি বলার আগে আমি শুধু বলবো, যারা আমাদের ভালোবেসে দেখে দেখে, যারা আমাদের হেট করে দেখে তাদেরও বলছি, আগে দেখবেন ভালো করে ব্লগটা, শুনবেন কি বলছে, তারপরে কমেন্ট করুন।
বলো। হুম হুম হ্যাঁ
যদি না দেখে কমেন্ট করেন তাহলে তো মুশকিল হয়ে যায়।
হ্যাঁ। তো কালকে আমাকে একজন মানে কালকে মানে কাল গতকালের ব্লগে একজন বলেছেন যে ছেলেকে না খাইয়ে লাইভ করছিল, ছেলেকে না খাইয়ে লাইভ করছিল, কি মা বাবা, হুম, আবার নিজেকে আদর্শ মা বলে। তো আমি তাকে জানাই যে আমি আমার যখন হুম এই যে শুনতে পেরেছেন পাশ থেকে কি বলেছে, ভাত খাবি, মানে ও এখন ভাত খাবে। এই যে পকোড়া টকোড়া ভাজা হচ্ছে, ওর কিন্তু আলাদা এই যে ভাত বার করা মানে এখানে এই যে চাপা দিয়ে রাখা আছে, আগে ওকে খাওয়াবো, ওকে আমরা খাওয়াবো, তারপর আমরা বসবো, ঠিক আছে, খেতে। তো সেখানে কি যেন বলে, আমার ছেলে যখন লাইভ আমি করছিলাম অনেক সময় আমার কাছে আসে, ওর যখন যা দরকার পড়ে আমাকে বলে। আজ কালকে আমি ওকে অনেক আর্লি ডিনার করিয়ে দিয়েছিলাম, অনেক আর্লি ডিনার করিয়ে দিয়েছিলাম, কারণ যে সময়টা ও সাধারণত সেরেগ্রো খায়, কালকে ওর আমি যেহেতু রান্না করেছিলাম, আমার ওই সয়াবিনের তরকারিটা হয়েছিল, সেটার গন্ধ টন্ধ পেয়ে ও সেরেগ্রোর বদলে বলেছিল ভাত খাবি। তো আমি ভাবলাম ভাতও আছে, একদম গরম গরম তরকারি করেছি, তাহলে ছেলেকে একটু ভাত খাইয়ে দিই, পরে রাত্রে দরকার পড়লে সেরেগ্রো খাইয়ে দেবো, এটাই আমার প্ল্যান ছিল। সেই জন্য একটা বাচ্চা যে আর্লি ডিনার করে নিয়েছে, তার যদি খিদে পায়, আমার ছেলে ভীষণ ভালোভাবে বুঝিয়ে দেয়, ওর কি যখন দরকার হয় ওর সব বুঝিয়ে দেয় আমাকে।
আর এত দুরন্ত বাচ্চা ছটফট করে, খিদে পেতেই পারে।
হ্যাঁ, খিদে পেলে আমার আমার মানে লাইভেই তাহলে ও এসে ভাত খাবি ভাত খাবি বলতো, খেতে চায়, দাঁড়াও দাও।
আর বাবা মা খেতে বসলে বাচ্চারা এমনিতেই খেতে চায়।
তো আজকে যে শুনলেন তো, তো ও যখন যেটা দরকার পড়ে, সে আমি লাইভ লাইভ করছি, ও বোঝে না যে তার তার মধ্যে কি বলতে হয় না বলতে হয়। যদি ওর খিদে পেতো তাহলে ও তখন ভাত খাবি বলতো, বা ম্যাগি দিবি ম্যাগি খাবি বলতো, যা হোক ও কিন্তু বলতো। সেরকম কোনো কথা লাইভে শুনেছেন কি? শোনেননি। তো যাই হোক, আমি জানি যিনি এই কমেন্টটা করেছেন উনি আমার লাইভও দেখেছেন আর উনি এটাও দেখছেন। উনি দেখুন, আমি চাই thank you thank you thank you আপনি দিয়েছেন আমাকে, যে আমি কি বলেছি কথাটা, যে লাইভ করছিলাম মিস্টার দেব তখন বললো যে আমার এখনও খেতে দেরি আছে, তো আমি ভাবলাম তাহলে ওই সময় একটা যে পেয়েছি, আমি যেহেতু কোনো ভিডিও কালকে দিইনি তাই একটু লাইভ করছিলাম বসে, তারপর ওনাকে খেতে দিয়েছি। আর সেই সময় আবার ছেলে তখন বাবাকে দেখে খেতে ইচ্ছা করেছে, তখন ওকে আবারও ওর বাবার সাথে ভাত খাইয়ে দিয়েছি। তো আমি কেউই পারফেক্ট নয়, আমি কখনোই বলছি না যে আমি পারফেক্ট।
দাদা দাদা দেখুন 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 রন, এটা কি?
না, ওর ওর ভাত তো দেখে নিয়েছে, থাক রাখ, ওর ভাত
এটা কি?
ওটা
না, এটা সেরে করে দেখো, খুলে দেখো এটা কি। দেখো তুমি কি খাবে?
চিকেন।
চিকেন ভাত খাবে? আচ্ছা নাও, এ নাও।
তো দেখলেন তো, এই হচ্ছে ব্যাপার। আমি ওর খিদে আমাকে বা আজকে নিজেকে আমাকে খেতে খেতে উঠিয়ে দিয়েছে, ও ওরকম ব্যাপার না, সব বলে।
রনের খিদে পেলে ও একদম বাবা। হ্যাঁ,
তো পারফেক্ট আমি বলছি না, আদর্শর কথাও বলছি না, তবে বাচ্চা মানে একটা বাচ্চাকে যে প্রপার টাইমে খেতে দেওয়া না করা, সেগুলো অবশ্যই করি, অবশ্যই ঠিক টাইমে করি।
আর এখন তো ও খিদে পেলে বলতে শিখে গেছে।
এখনো বলতে শিখে গেছে, একদম বলতে শিখে গেছে। চলো তাহলে এখন আপাতত তুমি এই কটা খাও এখন, আমি তারপর ওকে খাইয়ে নিয়ে তারপর এই এই কটা আছে এগুলো ভাজবো, পরে আমি আবার জয়েন করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।